তিনি অনুগতি হাগনি ফটেগ্রায় ক্লাস টুয়েলভ রংনক প্লাটিনাম বিশ পংমান পান্ডানো চ্যেরিখা হাস্টেপা ইন্দ্রসেনা রেড্ডী লো বসাক রং এলেম নি আরি বানি ও রুবাইতে টংম হামচার ও বসাকা নীচি সাই নৈচি বিশনি হা কটর বরসং রং রায়দা মানে আরও রং নাহারম সাইলাকা রায় রং বিষ খাক বানখা পান্ডাব মালমাতা হামক্রাইদিং মন্ত্রী সুদংশু দাস উনগতি জেলা পরিষদ তংপা ইয়াকচ অমলেন্দু দাস রংনক নাইকনলি কমিটি চেয়ারম্যান নীলকান্ত সিংহ আকর্ষণ কক না রেখা হাস্টেপা অশালো কংসাম মুক মোবলাইটি আর্ট গেলি as we look to the future, i am confident that katikra class 12 school will continue to soar to greater heights, empowering its students to become active contributors to our society. to the students, i urge you to seize every opportunity that comes your way. So, এই স্কুলও এগিয়ে যায় সার্বিকভাবে তার জন্য এখানে সায়েন্স ল্যাবরেটরি নির্মাণ করা হোক কিংবা বিভিন্ন ইকুইপমেন্ট প্রদান করা হোক এবং স্কুলের যেটা সব থেকে বড়ো তাদের দাবি ছিল যে আমাদের নতুন ভবন তৈরি করার সেই লোক আমরা কাজ করেছি এবং রিসেন্টলি নতুনভাবে এই স্কুল নির্মাণ করার জন্য প্রায় প্রায় দশ কোটি টাকার বরাদ্দ আমরা পেয়েছি